Style enterprise.
আসসালামু আলাইকুম viewers, welcome back Sumu's blog. আমি সময় আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের নিয়ে এসেছি একটি হোলসেল মার্কেটে। এখান থেকে আপনারা কিভাবে হোলসেল প্রাইসে থ্রি পিস কিনে বিজনেস করতে পারেন তার একটি ধারণা আমি আপনাদের দিয়ে দিব। অনেক ভাইয়েরা পুরো আছেন, অনেক প্রত্যন্ত অঞ্চলে থাকেন বা তারা জানেন না যে কোন জায়গা থেকে হোলসেল প্রাইসে থ্রি পিস কিনে বেশি টাকা লাভ করতে পারেন। অল্প টাকায় প্রোডাক্ট কিনে কিভাবে বেশি টাকা লাভ করা যায় তার একটা ধারণা আমি আপনাদের দিয়ে দিব। তো আমাদের সাথে আছে ভাইয়া, ভাইয়া আমাদেরকে হেল্প করবে। ভাইয়া, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন। আমাদের শপের নাম ইসরায়েল এন্টারপ্রাইজ, 6061 Phulbaria city super market. আমি এখন শুরু করব কিছু কম দামি বাটিকের কালেকশন দিয়ে, অল্প দামের মধ্যে।
কিভাবে
আর এগুলি আপনার পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, কালার কোয়ালিটি পাবেন। এগুলি আপনার 2.25 গজ করে, ওড়না সালোয়ার জামা, হাতার কাপড় আলাদা সবার।
এগুলো সবার জন্য হবে তো ভাইয়া? অনেকে আছে হেলদি, বেশি। এগুলোর কয়টা করে কালার হবে?
এগুলি প্রত্যেকটা 5টা করে কালার হয়, ডিজাইন হয়, অনেক ডিজাইন হয়, 10-12টা অনেক ডিজাইন।
5টা ডিজাইন হবে, অনেক এভেলেবেল ডিজাইন হবে।
জি, এটার মধ্যে আপনার একটু জামাটা এটা, হ্যাঁ। আর এখানে আপনার ওড়না সালোয়ার আছে, ওড়না আছে আপনার 2.25 গজ। এগুলো ওড়না 2.25 গজ করে।
হ্যাঁ, সালোয়ারের
আরেকটা, এটা সালোয়ারটা হলো আপনার 2.25 গজ করে, এটা সালোয়ার, এটা হাতার কাপড়। জি, হাতা এক্সট্রা এক্সট্রা দেওয়া আছে।
হাতার স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
আপনার 330 টাকা করে, ওইটা হলো 230 টাকা।
আর ওটা, এটা হচ্ছে 230 টাকা।
জি,
এটা হচ্ছে 230 টাকা পড়বে। আর এটা হচ্ছে
এটা হলো 330 টাকা। এটা হলো আপনার হেলদি মানুষও পরতে পারবে, যে কোনো সাইজ। আর এটার অনেক দারুণ দারুণ কালার আছে, নতুন নতুন কালার আছে।
5টা করে কালার থাকবে, এক একটা ডিজাইন,
প্রত্যেকটা 5টা করে কালার, ডিজাইন আছে প্রায় 10-12টা। প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে।
নতুন নতুন ডিজাইন আছে।
জি, আর এটা এলো ওড়না আছে, এই যে ওড়নাটা হলো জরি করা, এগুলি বলে জরি ওড়না, এগুলি নামাজি ওড়না,
ওড়নাগুলো বড় হবে, তাই তো?
অনেক বড় ওড়না, এগুলি অনেক বড় সাইজ,
পাশের যে পাটটা আছে সেটা জরি করা আছে, তাই না?
জরি করা আছে,
নষ্ট হয়, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা, এটা তাড়াতাড়ি ছিঁড়বে না, ডিজাইনটা এরকম।
কোনো সম্ভাবনাই নেই। আপনি যেই কোনো মালে আমাদের প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে, আপনার 100% গ্যারান্টি,
হ্যাঁ, রং মানে কালার এগুলো নষ্ট হয়ে যাবে না তো?
100% গ্যারান্টি আমাদের। যদি কোনো মাল রং নষ্ট হয়ে যায় আমরা এক্সচেঞ্জ করার সুবিধা আছে আমাদের।
কালার।
আর যে মালটা আপনি বিক্রি করতে নাও পারবেন ওইটাও এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
ও আচ্ছা, তাহলে ভিউয়ার্সদের জন্য সুবিধা থাকতেছে যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছে, যে অনেকেই আছে যে নিবে কিন্তু কয়েকটা কালার বিক্রি হয়, আবার কয়েকটা হয় না, এক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
জি, ওটা এক্সচেঞ্জ করতে পারবে। জি, এটা হলো হাতার কাপড়, এক গজ করে, হ্যাঁ এক গজ করে হাতার কাপড় দেওয়া আছে।
স্লিপের কাপড়টা আলাদা না?
যেগুলি দিচ্ছে না, বাজে কাপড়, বাজে বাটিকের দাম 450, 400-র নিচে কোনো বাটিক ঘুরতে ঘুরতে
এগুলি হাতার কাপড়। এটা হলো সালোয়ারটা, এটা সালোয়ার।
এটা সালোয়ারের নিচের পোর্শনটা এরকম মানে ডিজাইন হবে।
জি জি, এটার কালার আছে, আরও ডিজাইন আছে। এই যে ডিজাইন, অনেক ডিজাইন এগুলির।
এগুলো পড়বে হচ্ছে 330 টাকা করে, মাত্র 330 টাকায় পেয়ে যাবে এগুলো।
330 টাকা। জি,
তো এগুলো এক একটা ডিজাইনের 5টা করে কালার থাকে।
5টা করে কালার।
আচ্ছা ঠিক আছে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি মোমবাটিকের মধ্যেই। এটা হলো মোমবাটিক, এটা হলো আপনার মোমের মধ্যে, এটা 2.5 গজ ওড়না, 2.5 গজ সালোয়ার, হাতার কাপড় আলাদা। এই যে এগুলি
সবগুলো বাটিকের সাথে মানে স্লিপের কাপড়টা আলাদা থাকে।
আলাদা দেওয়া থাকে। জি,
ওয়াও, এটাও খুব সুন্দর, একদম গ্রিন কালারের উপরে ইয়েলো কালার ডিজাইন করা। ঠিক আছে,
এগুলি হলো আপনার 400 টাকা করে।
ফ্যাব্রিক্স কেমন হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। খুবই ভালো মানের ফ্যাব্রিক্স হবে।
এই হলো ওড়নাটা, এগুলো নামাজি ওড়না।
ওড়নাটা হচ্ছে ইয়া করা, এটাকে যেন কি বলে ভাইয়া,
এটা মোমবাটিক, এটা ঝুল লাগানো।
ঝুল লাগানো।
জি,
তো ওড়নাগুলো বিশাল বড় হবে, নামাজি ওড়না, যারা নামাজ পড়েন বা পর্দায় থাকেন তাদের জন্য তো কথাই নেই, পারফেক্ট হবে একদম। এরকম ঝুল করা আছে যে কারণে সহজে নষ্ট হবে না। আর কালার গ্যারান্টি তো ভাইয়া দিয়েই দিচ্ছে।
এগুলো 100% গ্যারান্টি। আরও ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশন পাবেন। প্রতি সপ্তাহে বাটিকের মধ্যে আরও অন্য অন্য কোয়ালিটির কালার পাবেন, ডিজাইন পাবেন।
ওয়াও, এটাও খুব সুন্দর, একদম কফি কালার না, কফি কালারের ভিতরে এরকম ডিজাইন করা,
জি, এই যে
আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখলাম, কিনতে
কালার। তো কালার গ্যারান্টি ভাইয়ারা দিয়ে দিচ্ছে, কালার ওঠার কোনো সম্ভাবনা নাই।
এটা হলো ব্যাকপার্টটা।
ব্যাক পার্টটা এরকম হবে, হালকা ডিজাইনের উপরে, খুবই সুন্দর।
অনেক।
এগুলোর প্রত্যেকটার আপনারা 5টা করে কালার পেয়ে যাবেন।
জি,
হ্যাঁ বলে দিয়েন, আমার কথাটা হয়তো বা নাও শোনা যাইতে পারে।
আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো আপনার গিয়া মোমের মধ্যে আপনার ব্লক করা। এটা একেবারে নতুন কালেকশন। আর এই কালেকশনটা আপনার বিশেষ মানে কয়েকটা দোকানে পাবেন, সব দোকানে পাবেন না।
আপডেট না, একদম নিউ কালেকশন।
একবারে নিউ কালেকশন। এগুলো আপনার ব্লকের মধ্যে নতুন নতুন কালেকশন। এই যে এগুলি সম্পূর্ণ নতুন কালেকশন।
এটাকে কি বাটিক বলে ভাইয়া?
এটাকে বলে আপনার মোমবাটিক, আপনার ব্লক করা, ব্লক মোমবাটিক।
ব্লক। এটা হচ্ছে বুকের একটা ডিজাইন হবে, নিচের পোর্শনে ডিজাইন হবে।
জি জি জি, একেবারেই নতুন কালেকশন। ব্যাকপার্টটা সুন্দর, পাঁচটা করে প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার হবে।
এটারও 5-6টা করে কালার হবে, 5টা করে কালার হবে।
আর আপনার এটার ওড়নাগুলি একটু এক্সেপশনাল, খুব সুন্দর ওড়নাগুলি আপনার খুবই সুন্দর এগুলি।
ওয়াও,
এই দেখেন ওড়নাগুলি, এগুলি পুরো পাকা পাঁচ হাত ওড়না, এগুলিও হাতার কাপড় এক্সট্রা দেওয়া,
তো কালার নিয়ে কোনো ভয় নাই, কালার গ্যারান্টি কোনো
কোনো ভয় নেই। আপনারা যারাই ব্যবসা করতে চায়, আমাদের ইচ্ছুক আমাদের সাথে, তারা নিশ্চিন্তে ব্যবসা করতে পারবে। আর প্লাস পয়েন্ট হইল যে আপনার যারা মানে অল্প পুঁজিতে ব্যবসা করে তারা খুব মানে রিল্যাক্সে ব্যবসা করতে পারবে। এবং এটাই না খালি, যারা আপনার দূরে মাল নেয়, দেশ থেকে মাল নেয়, তারা আপনার আপনার এসে, হ্যাঁ আপনার অর্ডার করতে পারবে, এসে পরিবহন বা সুন্দরবনের মাধ্যমে মাল নেওয়া যাবে, কন্ডিশনের মাধ্যমে।
দূর থেকে অর্ডার করতে পারবে। ভাইয়া সাপোজ ধরেন কেউ হচ্ছে প্রোডাক্ট নিল, থ্রি পিস নিছে, বাট তার মনের মতো হয় নাই বা পছন্দ হয় নাই, সেই ক্ষেত্রে কিছু বলেন।
জি জি, ওইটা আপনি চেঞ্জ করতে পারবে। যেটা মনে করেন আপনার নিল যে পছন্দ হচ্ছে না, ওইটা আপনি এক্সচেঞ্জ করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে। প্লাস আপনার যেটা পছন্দ হচ্ছে না ওটা তো চেঞ্জ করতেই পারবে। আবার আমার এই কোয়ালিটি পছন্দ হচ্ছে না, এই কোয়ালিটিও এক্সচেঞ্জ করতে পারবে।
ও আচ্ছা ঠিক আছে। তো এগুলোর প্রাইস কেমন পড়তেছে?
এই যে এটা হলো, এগুলি 450 টাকা পিস।
আবার 450 টাকা পড়বে এই যে ব্লক বাটিক
জি, ব্লক বাটিকটা
সাথে কালার গ্যারান্টি তো থাকছেই।
কালার গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হবে আমরা এক্সচেঞ্জ করে দেব।
সালোয়ারের কাপড় একটু দেখান,
সেলার কাপড়টা হইলো আপনার অ্যাকুরেট 2.5 গজ করে এগুলি।
বাঙ্গি কালারের
জি, এই যে সালোয়ারের কাপড় 2.5 গজ করে,
আড়াই গজ, হাতার স্লিপের কাপড়টা আলাদা থাকছে।
হ্যাঁ আলাদা করা, আলাদা করা আছে, 450 টাকা।
প্রাইস পড়বে 450 করে, 450।
আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো আপনার অনলাইন বাটিক, এটা হলো অনলাইন বাটিক।
চুনরি প্রিন্ট না,
জি, এটা চন্ডির মধ্যে অনলাইন বাটিক,
ডিপ বোতল গ্রিন কালার। এটারও 5টা করে কালার হবে।
5টা করে কালার আছে। এটা হলো ওড়নাটা, এগুলিও 450 টাকা পিস,
এগুলোর প্রাইস 450 টাকা করে। এগুলোর ফ্যাব্রিক্স কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ হবে।
কোয়ালিটি সম্পন্ন হয়। এগুলির আপনার সৌন্দর্য হইল ওড়না, এগুলো ওড়নাগুলি অনেক বড় হয়, প্লাস নামাজি যারা নামাজ পড়ে তারাও এগুলি পড়তে পারবে, এগুলো নামাজি ওড়না।
ওড়নাগুলো জুলুম করা আছে, টার্সেল করা আছে।
এটা হইলো আপনার সালোয়ারটা,
সেটের হবে,
শেটের হবে, দুই কালার শেড। এই যে সালোয়ারটা,
আর স্লিপের কাপড়টা আলাদা হবে।
স্লিপের কাপড় আলাদা। এই যে এটা 450 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 450 টাকা।
এই এটা হাতার কাপড়। এটার মধ্যে কালার আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে। কালার চাইলে কালার দেওয়া যাবে। এগুলি কালার আছে অনেক, 5টা করে কালার আছে এগুলি।
প্রত্যেকটারই 5টা করে কালার হবে।
আর আরেকটা আছে হলো আপনার, এটা হলো আপনার কাজ করা বাটি, এটাকে বলে না দেই নেই। এটা হলো আরি কাজ করা, বাটিকের মধ্যে আরি কাজ করা, ডলার বসানো।
ডলার বসানো, এগুলোরও হচ্ছে 5টা করে কালার
এগুলি 5টা করে কালার ডিজাইন আছে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে, 10টা 12টা করে ডিজাইন দেওয়া যাবে।
ডিজাইন দেওয়া যাবে, ঠিক আছে? এগুলোর প্রাইস পড়বে 500 টাকা।
এগুলি 500 টাকা। জি,
সালোয়ারের কাপড়টা দেখে নেন। ওয়াও, সালোয়ারের পোর্শন, নিচের পোর্শনটা এরকম ডিজাইনটা হবে।
ডিজাইন করা। এগুলি হাতার কাপড়ও আলাদা, এই হাতার কাপড়, আর অন্যগুলি টার্সেল করা।
ওয়াও,
এই ওড়নাটা
প্রাইস পড়বে 500।
500 টাকা। এটার মধ্যে আরো ডিজাইন আছে নতুন, এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, সব নতুন নতুন কালেকশন পাবেন আমাদের এই শপের মধ্যে।
প্রাইস পড়বে 500।
500 টাকা। City super market, Star Enterprise, 60-61, underground, Gulistan.
তো এখানে শুধু বাটিক না।